এই হলো কদিন আগে ও নাকি পরীক্ষা দিচ্ছে,
ওর আজ থেকে পরীক্ষা স্টার্ট।
ও নাকি পরীক্ষা দিতে যাচ্ছে গো। ঠোঁটটা দেখা একবার বাবা, ঠোঁটটা দেখা, ঠোঁটটা ফাটিয়েছে পড়ে গিয়ে গো, ব্যথা।
সুবোধ ভালো কিউটি পাই আমার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ। Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। আর উঠে গেছি অনেক, মানে উঠেছি অনেকক্ষণ আগে। সে কাকিমা তো 8:30টায় আসে রান্না করার। আজকে আবার যে কাকিমা তোমার ওই ঘরটার মধ্যে পরিষ্কার করে, সে আবার 8টায় এসছে, তাই জন্য সে তখন থেকেই আমার ঘুম ভেঙে গেছে। এদিকে চলছে প্রসাদ ডিস্ট্রিবিউশন, আর পুরীর প্রসাদ আর কার্তিক পুজোর প্রসাদ, তাই তো?
আচ্ছা,
মোটামুটি কার্তিক পুজোর প্রসাদ আর পুরীর প্রসাদ নিয়ে একেবারে বেরোচ্ছি এখন।
আজকে মেশোর কাজ মানে শ্রাদ্ধের কাজ, তো আমি কুট্টি যাব। তো মাসি, মাসির ছেলে, ছেলের বউ সবার জন্য একটু কিছু টুকিটাকি তো নিতে হবে, তাই একটু ট্রেন্ডসে এলাম নেওয়ার জন্য।
কালকেই আমাদের দমদমের এখানে একটা ভিডিও দেখেছিলাম ট্রেন্ডসের পাশে, এই দাদারা 59-এ পোলাও, চিকেন কষা, চিকেন রেজালা সেল করে।
এক পিস চিকেন রেজালা থাকবে, এক পিস চিকেন কষা থাকবে উইথ পোলাও। কোয়ান্টিটিটা দেখো
এটা যেহেতু আমি একটু বাড়িয়ে নিয়েছি, এটা 750 ml আছে, তাই এটা 80 টাকা।
80 টাকা। আর ওই ফয়েলে গেলে 59, তাও অনেকটাই কোয়ান্টিটি 59-এ।
হ্যাঁ, ফয়েলে গেলে বা দাঁড়িয়ে খেলে এখানে অনেক। দু পিস চিকেনের সাইজও কিন্তু হেভি। স্নানটা সেরে খেতে বসলাম, দেরিও হয়ে গেছে অনেক, বেরোতেও হবে। কিন্তু তোমাদের একটা কথা, ভাত তো নিয়েছি অল্প করে, পোলাও চিকেনটাও নিয়েছি। এটা হচ্ছে 80 টাকার কম্বো। এতটা পোলাও, 750 ml তোমার পোলাও আর তোমার দুটো চিকেন। তুমি এখানে এক পিস রেজালা, এক পিস চিকেন কষাও নিতে পারো। 80 টাকায় কিন্তু অনেকটাই। খেয়ে বলবো পরে কেমন হয়েছে না হয়েছে। এখন 5:30 মতো বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি, আবার এসে কথা হবে তোমাদের সাথে। আমি 8টার সময় চলে এসেছিলাম, আর রিম্পারা 8টায় চলে এসেছিলাম, তার কারণ পরে বলছি। রিম্পারা কটায় তোমরা কটায় এসছো?
আমরা ওখান থেকে বেরিয়েছি 8:45, 8:40 বাজে।
8:45, ওই 9টা 9টা 15-র মধ্যে ছিল। তারপর ঝুমদির বাড়ি ছিল, তারপর এক ফাঁকে আমি এসে বাড়ি দিয়ে গেছি। আমি এসেছিলাম, আমাদের ক্লাবে মিটিং ছিল, তাই জন্য চলে এসেছিলাম। সামনে প্রোগ্রাম আছে, ফাংশন আছে, ওই জন্য মিটিং ফিটিং সব ছিল। সেগুলো হতে হতে অনেকটাই 8টা থেকে প্রায় 10টা 10:30 মতো বেজে গেছিলো। তারপর এদিক ওদিক করে সবাই গল্প গুজব করতে করতে এই জাস্ট ফিরলাম। এবার করবো হচ্ছে ডিনার। ঝুমন দিদি আসছে, ওই হাত নাড়াচ্ছে দেখেছো। গুড মর্নিং, আজকে নেক্সট ডে। উঠে গেছি তো অনেকক্ষণই। কাকিমা যখন এলো রান্নার কাকিমা, তখনই ঘুম ভেঙে যায়। আর এখন বেরোচ্ছি, কিছু কাজ আছে টুকিটাকি, ব্যাংকেও যেতে হবে, ব্যাংকেও কিছু কাজ আছে, সেগুলো সারতে হবে আজকে। দেখো একে দেখো, সকাল সকাল দেখো
খেলা নিয়ে বোঝা যাবে।
খেলনা নিয়ে বসেছে।
রাস্তায় বেরোবো আর যাওয়ার পথে ফুচকার দোকানে চা খেয়ে যাবো না, তাহলে হয়তো ঠাকুর পাপ দেবে, বুঝলি তো? তাই জন্য এলাম আগে চা খাচ্ছি, তারপর যাবো।
এই চাটা বাড়িতেও খাওয়া যায়, কিন্তু আমরা খাই না।
হ্যাঁ হ্যাঁ, এখানেই।
সেই ব্যাংক থেকে বেরোনোর পর দুপুরবেলার পর আবার এই সন্ধ্যেবেলা 6টার সময় ক্যামেরা অন করলাম। আজ আমাদের প্রচুর কাজ ছিল, ক্যামেরা অন করার আমরা সুযোগ মানে কিছু পাইনি, এত কাজের প্রেশারের মধ্যে ছিলাম। অনেক জায়গায় যাওয়া টাওয়া ছিল, আসতে অনেক জায়গায় যাওয়া টাওয়া ছিল, সেগুলো করে এই এখন বাড়ির দিকে যাব। এখন এই 30 বাস স্ট্যান্ডের কাছে। আর শরীর দিচ্ছে না, আগে বাড়িতে গিয়ে স্নান করবো। স্নান খাওয়া কিচ্ছু হয়নি আমাদের, কিচ্ছু হয়নি।
আজকে হচ্ছে 18 তারিখ, আর আজকে হচ্ছে মায়ের জন্মদিন।
লিখবো না মাম্মাম লিখবো না মা লিখবো? মা লিখছি।
যা ইচ্ছা তুমি লেখো। আজকে হচ্ছে মায়ের বার্থডে, তাই আমাদের পাড়ার মঞ্জিনিস হয়েছে নতুন, এসছি। এই যে আমাদের বাড়ি থেকে একদম কাছেই। রিম্পা নিচ্ছে কেক। রিম্পার অবস্থা দেখো, দোকানে ঢোকে সানগ্লাস পরে আছে, কারণ এত পোকা, ওই জন্য। এই আলো, এই যে পোকাগুলো হয় না, শ্যামা পোকা, ওই।
মামার জন্য কেক নেওয়া হয়ে গেছে, বার্থডে বলে কথা। আর একটা জুতো আনতে বলেছিল, আমি জুতোটাও কিনে এনেছি। বলেছিল আমার একটা জুতো দিস তো, আমি জুতো দিয়ে দিয়েছি। আর পুজোতে তো ব্যাগ চেয়েছিল, দিয়ে দিয়েছি। এখন বাড়ি থেকে একটু পরে সবাই মিলে কাটানো হবে।
রিম্পা দিচ্ছে পুজো। আর ঠান্ডাও পড়েছে আজকে চরম, তাই আমি করেছি হালকা জল গরম। যাবো এখন স্নান করতে, স্নানটা সেরে আসবো। আর টুকটাক একটু বিস্কুট ফিস্কুট খেয়েছিলাম, আর এখন যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে আর ভাত খাচ্ছি না, একেবারে তাড়াতাড়ি করে রাত্রে ভাত খেয়ে নেবো।
ছেলে যাচ্ছে ঠাকুর ঘরে। ঠিক আছে, মুখখানা আমার ছেলে কিউটি পাই, আমার মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ, স্নান করলাম, ঠান্ডা বেশ ভালোই পড়ে গেছে। যাচ্ছি এখন নিচে, মাকে কেকটা আগে কাটাবো। এই হলো কদিন আগে ও নাকি পরীক্ষা দিচ্ছে, ওরও নাকি
ওর আজ থেকে পরীক্ষা স্টার্ট।
ও নাকি পরীক্ষা দিতে যাচ্ছে গো। ঠোঁটটা দেখা একবার বাবা, ঠোঁটটা দেখা, ঠোঁটটা ফাটিয়েছে পড়ে গিয়ে গো, ব্যথা।
সুবোধ ভালো, মাঝে মাঝে একটু হালকা করে দেবো।
ভালো ছেলে তো। বলো বাবা, বলো
ভালো করেছে।
বলে হ্যালো গাইস,
লজ্জা পায় একা থাকলে।
হ্যালো গাইস বলো।
ওরা একা থাকলে বলে হ্যালো গাইস বলে।
একা থাকলে আবার হ্যালো গাইস বলে।
ব্লগার ফ্যামিলির লোকজন,
দেখো লজ্জায় মরে যাচ্ছে, লজ্জা।
ছোট মা ব্লগার, মা ব্লগার, তা কি করবে
ঠাকুমাও কি ব্লগার?
না?
কেকটা দেখো সুন্দর হয়েছে। বাবা কেকটা কেমন হয়েছে?
হ্যাঁ বলো ভালো,
ঠাম্মিকে বলো হ্যাপি বার্থডে।
বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
বার্থডে।
ফু দাও, এ তুই ফু দে।
ফু দাও, তুই ফু দে, জোরে ফু দে।
আমি বুঝি,
Happy birthday, happy birthday to you, happy birthday dear মা, Happy
Happy birthday to you, happy birthday dear মামা। বলো ঠাম্মি।
Happy birthday.
birthday to you.
Happy birthday.
খাই দাও।
লজ্জা পাচ্ছ কেন তুমি?
তুই লজ্জা পাচ্ছিস কেন?
তুই লজ্জা পাচ্ছিস কেন? ও খাবে শোনা আগে।
দিচ্ছে, দাঁড়া, হাত দিবি না।
ও তারপরে যাবো আবার একটু বাথরুমে, তাই তো? ঠান্ডা জল ঘাটবো।
ওই দাদা cream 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 খাবে।
Happy birthday.
ওইটা খেয়ে নিয়েছে।
খেয়েছে?
ও তো ক্রিম খায়, কেক খায় না।
না করে না।
বাথরুম গেছে।
ভালো খেতে, ভালো খেতে, কেকটা ভালো খেতে।
হ্যাঁ ভালো লাগে।
এবার এটা শুধু ক্রিম খায়, কেকের ক্রিমগুলো খাবে।
দিদি একটুখানি খাও।
না আমি খেয়েছি, আর খাবো না, আমি খেলাম তো।
ওই যে ওখানে মুছছে, এদিকে কেক কাটার পর্ব চলছে। নিজে কেটে নিজেই মেরে দিল, হায় রে। আলো খাবো,
তুমি ক্রিম খাচ্ছ, পেটে ব্যথা করবে।
ওই ক্রিমটাই খাবে।
মাম্মামের বার্থডে অনারেই কি পায়েস হয়ে গেল আজকে? রিনামা পায়েস করেছে পুরো নলেন গুড়ের
শীত পড়েছে, শীত পড়েছে আর নলেন গুড়ের পায়েস খেয়েই আয়েস।
একদম। এখানে একটু বদ্দাদের কেক নিয়ে নিয়েছি, বদ্দার ফ্ল্যাটে দিয়ে চলে যাবো। আগের দিন চায়ের দোকানে এসে চা পাইনি, কিন্তু আজকে কি পাবো?
আজকে পাবো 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 পাবো।
দেখি পাবো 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 পাবো, হ্যাঁ পাবো।
ইয়েস, আজকে
আজকে আলটিমেটলি চা পাওয়া গেছে।
পাওয়া গেছে, এখন গরম।
এত ডিমান্ড, চা পাওয়া যাচ্ছে না।
দেখো দেখো, এটাই ভালোবাসা না?
এটাই ভালোবাসা, এটা ওনাদের তরফ থেকে আমাদের জন্য কফি।
কফি দিয়েছে। আমরা তো চা খেয়েছিলাম, একটা করে আমরা ক্রিসপি চিকেন নিয়েছি, আর তারপরে উনি নিজেদের তরফ থেকে আবার কফি দিল।
খুব ভালো,
এই যে ওনাদের ছোট্ট একটা দোকান, হাট্টি মাটি,
ছোট্ট একটা ক্যাফে, ওনাদের ভালোবাসা।
ছোট্ট একটা হ্যাঁ, শীত এসে গেছে ভাই, বোঝা যাবে কিসে। এই যে আমরা আগুন জ্বালিয়ে দিয়েছি প্রতি বছর।
এতও কি ঠান্ডা পড়েছে?
হ্যাঁ, তুমি বেঞ্চে বসে পড়াশোনা করছো?
এতও কি ঠান্ডা পড়েছে? না না, মমিতা দি ওদিকে ফোন করছে, তাই আমি ওয়েট করছি। মমিতা দি এলে একটু গল্প করে চলে যাবো।
এদিকে আগুন জ্বালিয়ে দিয়েছি, এখন প্রতিদিন জ্বলবে রাত্রিবেলা করে আগুন আমাদের। ভাত, ডাল, লাউ চিংড়ি, ডিমের অমলেটের ঝোল, এই দিয়ে সারলাম হচ্ছে ডিনারটা। এখনও নলেন গুড়ের পায়েস রাখা আছে স্টকে, ভাবছি আজকে খাবো না কালকে খাবো। আর আজকে যখন কেক কাটার পর বেরোচ্ছিলাম, মাকে জিজ্ঞেস করলাম কী খাবে, বললো আজকে না, পরশু দিন মাকে বিরিয়ানি, পরশু দিনের আগের দিন বিরিয়ানি এনে দিয়েছিলাম, ওটা কালকে ফ্রিজে রাখা ছিল, কালকে খেয়েছে। বলছে কাল যেহেতু বিরিয়ানি খেয়েছি আজকে আর বাইরের খাবার কিছু খাবো না, তুই আমাকে পরশু দিন এনে দিস। তাই বললাম ঠিক আছে, আজকে কিছু খেতে হবে না, বা আজ বললো পরশু দিন এনে দে। আমি বললাম ঠিক আছে, পরশু দিনই একেবারে যেটা খাবে সেটা এনে দেবো। আর ঘুম পেয়ে গেছে প্রচণ্ড, জানি না কেন ঘুম পাচ্ছে। এই লাস্ট পুরী যাওয়ার আগে অবধি একদম আমার ঘুম হচ্ছিলো না, কিন্তু পুরী থেকে এসে ঘুম হচ্ছে, যে ওই ভোর অবধি জেগে থাকতাম সেই জিনিসটা হচ্ছে না।
জগন্নাথ ঘুম
রিম্পা বলছে জগন্নাথ ঘুম পাড়িয়ে দিচ্ছে। ঠিক আছে, চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, কালকে থেকে চলছে ব্লগটা। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, পাশে থেকো সবাই।